ইলন মাস্কের সেই কাঙ্ক্ষিত কোম্পানি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে চলে এসেছে এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
ডিভাইস থেকে কিন্তু 100 জনের বেশি মানুষ ব্যবহার করছে। সো 100 জন বা তারও বেশি হবে। ঠিক এই মুহূর্তে আমি ডাউনলোড স্পিড পেলাম 119 Mbps।
আচ্ছা, বাংলাদেশে এটা প্রথমবার বলতে আমাদের কাছে বিটিআরসির অনুমোদনে আমরা স্টারলিংক থেকে কয়েকটা টার্মিনাল লোন এগ্রিমেন্টের বেসিসে নিয়েছিলাম, সেটার আমরা কিছু টেস্টিং করছিলাম। তো এই বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে আমরা হচ্ছে সেই টার্মিনালগুলোকে ব্যবহার করেই আমরা হচ্ছে একটা ইউজার এক্সপেরিয়েন্স শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একটা ওয়াইফাই জোন ক্রিয়েট করেছি, মোটামুটি ওয়াকওয়ে আর ভিতরে লবি এরিয়াতে, অ্যান্ড একটা ডেডিকেটেড কানেক্টিভিটি দিয়েছি ভিতরে বল রুমটাতে for any activities over there, যেমন লাইভ ব্রডকাস্টিং অ্যান্ড এভরিথিং। তো সেটা বল রুমের ভিতরে। এই মোটামুটি ওয়াইফাই এক্সপিরিয়েন্স যেখানে সবাই কানেক্ট হতে পারবে, ওপেন ফর অল। জাস্ট আমাদের এখানে কিউআর কোড দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, কানেক্ট হবে, সবাই সবার মতো করে স্টারলিংক এক্সপিরিয়েন্সটা নিতে পারবে আর কি।
আচ্ছা, আমরা তো জানি স্টারলিংকের ইন্টারনেট স্পিড আসলে অনেক বেশি, কিন্তু এই মুহূর্তে আমরা যখন টেস্ট করতে যাচ্ছি মানে স্পিডটা আসছে হয়তো 100 Mbps বা তার একটু বেশি, অ্যাকচুয়ালি আরো বেশি পাওয়ার কথা কেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল এটা অনেকজনই এখন শেয়ার্ড হচ্ছে, মানে আমার টার্মিনাল উপরে বসানো আছে চারটা। রাইট now আপনি যে কোনো একটা টার্মিনালে কানেক্টেড, that means যে কোনো একটা রাউটারে কানেক্টেড। সেই রাউটারে অ্যাট আ টাইম অনেকজন ইউজার, আমি যেটা লাস্ট পর্যন্ত দেখেছি 50-60 ইউজার্স কানেক্টেড একটা রাউটারে। তো সেখানে আপনি যদি ইন্টারনেট পেয়ে থাকেন তাহলে ভালোই পেয়েছেন। আর একটা প্রবলেম হচ্ছে আমাদের স্টারলিংক যেহেতু এখন অফিসিয়ালি আসেনি, স্টারলিংকের গেটওয়ে হচ্ছে এখন মালয়েশিয়াতে, সেটা অফিসিয়ালি বাংলাদেশে আসবে অ্যাজ পার লাইসেন্স, তখন আমরা আরো বেটার এক্সপিরিয়েন্স পাবো। এখন আপনাকে প্রতিবার কানেক্টিভিটি অ্যাকচুয়ালি মালয়েশিয়া সার্ভার থেকে ঘুরে আসতে হচ্ছে, সো এটা তখন আরো বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে।
আচ্ছা, প্রধান উপদেষ্টা বলেছেন যে 90 দিনের মধ্যে বাংলাদেশে স্টারলিংক অ্যাভেলেবেল করতে, সেই প্রচেষ্টা 90 কার্য দিবস, অর্থাৎ 90 দিন।
90 কার্য দিবস, 90 কার্য দিবস।
সে প্রচেষ্টায় আমরাও আসলে কাজ করে যাচ্ছি, আমরা স্টারলিংকেও যথাসম্ভব আমরা আমাদের সাপোর্ট প্রোভাইড করে যাচ্ছি, আর গভর্নমেন্টকেও প্রোভাইড করে যাচ্ছি। গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আমরা ফলো করছি যেন প্রধান উপদেষ্টার সেই ইয়াটা কমিটমেন্টটা থাকে। এবং অবভিয়াসলি আমরা যতটুকু জেনেছি স্টারলিংকও তাদের লাইসেন্স প্রকিউর করার জন্য চেষ্টা করে যাচ্ছে। হোপফুলি সবকিছু ফিক্স হয়ে গেলে স্টারলিংকের গেটওয়ে কোথায় বসবে, কাদের সাথে তারা কাজ করবে, হোপফুলি আমরা স্টারলিংক খুবই সুন বাংলাদেশে পাবো আর কি।
আজকে এই বিনিয়োগ সম্মেলনে অনেকেই স্টারলিংক ব্যবহার করলেন, সেই স্টারলিংক ব্যবহারকারীদের এক্সপিরিয়েন্সটা আপনারা কেমন শুনলেন বা কি ফিডব্যাকটা?
আমরা এখন পর্যন্ত আসলে কোনো নেগেটিভ ফিডব্যাক পাইনি সবার কাছ থেকে, যে খুব পজিটিভ পাচ্ছি তাও না, কিন্তু এখানে লিমিটেশনটা আসলে আমি সবাইকে একইভাবে বলেছি যে আমাদের কাছে এখনো স্টারলিংক যেহেতু অফিসিয়ালি আসেনি, বাংলাদেশে অফিসিয়ালি আসলে তখন বাংলাদেশে একটা গেটওয়ে বসবে, তখন আমাদের সার্ভার আমাদের আইজির সাথে কানেক্টেড থাকবে, তখন আমরা বেটার এক্সপিরিয়েন্স পাবো।
কিছুক্ষণ পূর্বে 16 দেখতে পাচ্ছেন বাড়ছে কিন্তু আসলে ক্রমান্বয়ে বাড়ছে। একসাথে অসংখ্য ডিভাইস কানেক্টেড হওয়ার কারণে 25 Mbps একসাথে অসংখ্য ডিভাইস কানেক্টেড হওয়ার ফলে কিন্তু যে স্পিড, সেই স্পিড কিছুটা কম আজকে হলেও, যেহেতু আজকে পরীক্ষামূলকভাবে, তবুও কিন্তু এই যে স্পিড, সেই স্পিড অসংখ্য মানে অনেক স্পিড পর্যন্ত উঠছে। যেমন 100 Mbps কিন্তু আমরা দেখেছি, 126, 30 Mbps উঠছে। যদি আবারও চেক দেওয়া হয় তাহলে হয়তো বা এর থেকে আরো বাড়বে। এবং অর্থাৎ আপনি এই যে স্পিড দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে বাংলাদেশে যে স্টারলিংক, কাঙ্ক্ষিত স্টারলিংক ইন্টারনেট সেবা, আসলে এটাকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই এটা আমাদের জন্য যুগান্তকারী সিদ্ধান্ত। আমাদের প্রান্তিক পর্যায়ে ইন্টারনেটের যে গতি, এটা সবাই যদি ইউজ করতে পারে, তার যদি তাদের অ্যাফোর্ডেবিলিটির ভিতর প্রাইস হয়ে থাকে, তাহলে কিন্তু এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে আমি মনে করি।
এই যে ইন্টারনেট সেবা আসলে ডক্টর ইউনূস বলছেন 90 দিনের মধ্যে দেশে আসলে শুরু হবে। 90 দিনের মধ্যে দেশে শুরু হলে আসলে আমরা যে এক্সপেকটেশন সেটাই আসলে পাচ্ছি, মানে পাবো কিনা, আসলে আপনি কি মনে করেন?
আমি প্রথমে যেটা বললাম, এটা যাদের অ্যাফোর্ড করার রেঞ্জের ভিতর হলেই একমাত্র সম্ভব। আদার দেন বড় কোম্পানিগুলো তারা এফোর্ড করতে পারবে, মাইক্রো লেভেলের কোম্পানিগুলোর জন্য আমাদেরকে ভাবতে হবে। গ্রামীণ পর্যায়ে ইন্টারনেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ই কমার্সের ক্ষেত্রে ইন্টারনেটটা প্রসার যত বেশি আপনার স্পিড বেশি থাকবে এবং প্রাইস কম থাকবে, ততই প্রান্তিক পর্যায়ে ইউজ করা সহজ হবে। তা আমার এন্ড থেকে যদি বলি, আমি এটা অ্যাফোর্ডেবিলিটিটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব।